আপনারা এই নূরজাহান চাউল কোথা চাউলে মুরব্বী?
ঠিকানা কি লেখা অবস্থা?
দর্শক, আমি আছি এখন পাটকেলঘাটা বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে নূরজাহান এক্সপোর্ট কোয়ালিটি এই চাউল এই ব্যাগে ভরে এখানে সেলাই করা আছে।
গোদামের চাইলে, খাদ্য গোদামের চাইলে একটু এটা এদিকে আসেন।
হুম, এটা আসলে তো ইন্ডিয়ান না। এর কি এ বাংলাদেশের কোনো সিম্বল আছে এর গায়ে?
দর্শক, আপনারা দেখেন এই নূরজাহানের বস্তায়
অরিজিনালটা ইন্ডিয়া লেখা থাকলো। ঠিকানা কি? ঠিকানা নেই না?
আরে এ নাই খাদ্য গোদামের বস্তা সবে
হুম, ওই চাল নিয়ে এতে ভরা।
কই
খাদ্য অধিদপ্তরের এই
এখনো ধরলো।
এখানে
এই খাদ্য অধিদপ্তরের এই চাউল,
একটা একটা বস্তা দেখা যাবে না?
এটা হলো খাদ্য অধিদপ্তর।
একটা বস্তা ভরি দেখা যাবে না?
এ নাই খাদ্য অধিদপ্তরের চাউল, এই এ নাই খাদ্য অধিদপ্তর এখানে লেখায় নাই আপেল জুট। এই চাউল এই নতুন এই বস্তায় নূরজাহান এই চাউলে ভরা হচ্ছে।
কোন
আর এখানে দেখা যাচ্ছে সুপার ফাইন রাইস।
এর ভেতর তো
দেখি
এর ভেতর তো বের করিনি। এই চাউল কোন বস্তাতে ঢেলি
ছেঁড়া বস্তা ছিঁড়ে চুরি গেছে তো।
কোনগুলো সেগুলো দেখো।
আপনি এই চাউলগুলো কোন বস্তাতে নামাইছেন?
না
এ মালিক কে চাচা?
কোন বস্তাতে ঢেলি দিয়েছেন?
এ ভর্তিছেন কোন বস্তা থেকে?
এই বস্তা, এই
হ্যাঁ, এই বস্তাতে ভর্তিছেন?
এই এই এই
হ্যাঁ,
এই বস্তা।
এই তো খাদ্য অধিদপ্তরের।
কাকা এদিকে আসেন।
দর্শক আপনারা দেখছেন সরকারি চাউল, সরকারি চাউলের যে বস্তা খাদ্য অধিদপ্তরের।
এই খাদ্য অধিদপ্তরের চাউল পাচ্ছেন কোথায়? এই সরকারি চাউল নাই।
আমি কি করে বলবো?
মালিক কে?
মালিক নেই,
মালিক কাই? মালিক কই? ঘর মালিক কই?
মালিক বাড়ি বাড়ি গিয়ে খাতে।
নাম কি ওনার?
হ্যাঁ, কি ঘটনা কি ভাই?
বাইরে
এই খাদ্য অধিদপ্তরের ওই চাউল এই যে নূরজাহানে ভরা হচ্ছে, এর কাহিনী কি?
এর কাহিনী কি?
বলছে সেলাই করা হচ্ছে।
তোমাদের নাম্বার কই?
মালিকের নম্বরে তাহলে ওখানে একটু যোগাযোগ করেন।
ওখানে পরে যোগাযোগ করতেছেন।
আল্লাহ কি হবে?
এই চাউলটা যখন ওই অন্য বস্তায় ছিল,
এ দোকানের নাম কি দাদা? এই দোকানের নাম কি দাদা?
তাও বলতে পারবো না।
এই দোকানের নাম কি? কার দোকানে? কার দোকান?
এদিকে কাকা, এদিকে আমাকে একটু সহযোগিতা করেন আপনি।
ওই ওই মালিকের দোকানে?
হ্যাঁ, এই এই চাউলগুলো আগে অন্য বস্তায় ছিল,
এর নাম কি মালিক? দোকানের নাম কি ভাই?
আগে আপনি কাজ করতেন
মেসার্স আদর্শ বাণিজ্য ভান্ডার, তাই তো?
এই প্রতিষ্ঠানটা নাম কি?
হ্যাঁ হ্যাঁ, এই দোকানের মালিককে
এই বস্তাটা বের করেন, যে বস্তাটা বের করেছেন একটু দেখি।
একটুক্ষণ ধরবেন আপনি।
একটু ভরেন, একটু ভরেন,
যে বস্তা
ওই ওই তো
একটু ভরেন, একটু ভরেন একটু।
স্যার আপনি
আমি ধরতে যাবো কেন?
আচ্ছা, দোকানের মালিকের নাম কি?
তা আমি ধরতে যাবো কেন?
আচ্ছা দাদা, দোকানের মালিকের নাম কি? আপনি ভর্তিছেন না এটা?
হ্যাঁ, কি বলবো?
আপনি তো বলবেন এখানে। এই ওই ওইখান থেকে কেন
দোকানের না মালিকের নাম
আমি তো বললাম তাহলে
ভর্তিছেন আপনি?
কি নাম বলে?
না, কেন ভর্তিছেন এখানে?
লাভলে তো বললাম তো।
দোকানদার নাম লাভলু।
হ্যাঁ
এই ওই ওই চাউল এখানে এতে ভর্তিছেন কেন?
হ্যাঁ, তো কৈফিয়ত আমি দেবো?
এই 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 এতে ভর্তিছেন কেন? ভরি তা ভর্তিছেন আপনি না?
না সেটাই। এই কাকা শোনেন
আমি আছে জোন,
হ্যাঁ হ্যাঁ আমার
ও আপনি জন, এইটাই বলেন যে আমি জন, আপনার
আমি আছে জোন।
আচ্ছা।
আপনার ভর্তি বলিছে।
কাকা, আমি বলি আপনাকে, আপনি আর একটা বস্তা।